খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এখন কিন্তু খেলা হবে যে লোক বলছিল, সেই লোক কিন্তু কিছুদিন ধরে আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনতেছি মারা গেছেন। খেলা হবে, খেলা হবে, সেই লোক আর নেই পৃথিবীতে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী কিন্তু মৃত্যুশীল, সকলকেই মৃত্যুবরণ করতে হবে। এই কথাটা কিন্তু কোনো জীব জন্তু এবং আল্লাহর সৃষ্টি 18,000 মাখলুকাত কেউই অস্বীকার করতে পারবে না। আপনি জানেন যে খেলা হবে বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক ও সেতুমন্ত্রী ছিলেন সাবেক ওবায়দুল কাদের। সে কিন্তু সবসময় বলেছিল খেলা হবে, আজ তারই খেলা হয়ে গেল, সে আজকে শেষ। কিন্তু আসলে কি শেষ কিনা সেই কথাটা কিন্তু আমরা এখনও নিশ্চিত হতে পারি নাই। প্রিন্ট মিডিয়া মানে পত্রিকায় অনেক আমরা দেখেছি যে ওবায়দুল কাদের আর নেই, মানে ভারতে এক হসপিটালে তিনি মৃত্যুবরণ করেছেন। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে যে গণমাধ্যম আছেন তারা কিন্তু এখনও সঠিকভাবে নিশ্চিত করতে পারেনি তার মৃত্যু। এ নিয়ে রয়েছে বিভিন্ন বিভ্রান্ত বা মিশ্র প্রতিক্রিয়া। আমরা দেখছি যে এই ওবায়দুল কাদের আওয়ামী লীগের মানে তিনবার যাকে বলা হয় হ্যাটট্রিক করেছে সাধারণ সম্পাদক নিয়ে। সে কিন্তু অনেক সময় অনেক স্টেজে উঠে অনেক তার দলের মানুষকেই কিন্তু অপমান করেছে, অপদস্থ করেছে এবং বিভিন্ন সময় লাগামহীন বক্তব্য দিয়েছে ওবায়দুল কাদের। এবং 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন শেখ হাসিনা পালিয়ে যান, তারপর থেকেই কিন্তু ওবায়দুল কাদেরের আর কখনোই কোনো সে কোথায় আছে বা কোন জায়গায় লুকিয়ে আছে তার কেউ চিহ্ন বের করতে পারে নাই। এখন পর্যন্ত মানুষ আকার আঙ্গিকায় বলে যে ভারতে আছে, আসলে এটা সঠিক কিনা কেউ কিন্তু খুঁজতে পেরে নাই। কিন্তু হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এলো যে ওবায়দুল কাদের মারা গেছেন। এটা আপনারা সহ আমরা সকলেই কিন্তু জানি। এই যে খেলা হবে ব্যক্তি অনেক সময় কিন্তু মানুষকে বিনোদন দিত এবং যন্ত্রণাও দিত। আপনি জানেন সে কিন্তু চলচ্চিত্র মানুষকে নিয়ে সবসময় বেশি থাকতেন, তাদের ক্ষমতা দাপট দিয়ে অপব্যবহার করতেন, যে যখন যা মন চাইতো তখন লাগামহীন কথাবার্তা বলতেন। এই মানে অসহ্যকর মানুষের কথাবার্তার কারণে কিন্তু ওবায়দুল কাদের আপন ভাই তার সঙ্গে কিন্তু কখনোই মিল ছিল না। তারা সবসময় তাদের বিপদে লিপ্ত থাকতো এবং দ্বন্দ্ব ঝগড়া লেগেই থাকতো।
আমি একজন সাংবাদিক হিসাবে দেখছি যে সবসময় তার ভাই তার বিরুদ্ধে কথা বলছেন। তাদের গ্রামের বাড়ি, সেখানেও কিন্তু তাকে বেশি মানুষ পছন্দ করতো না। কিন্তু আমি একটা নিজেকে নিজে প্রশ্ন করি যে আওয়ামী লীগের যে সভাপতি শেখ হাসিনা, উনি কিভাবে তাকে তিনবার সাধারণ সম্পাদক বানাইলেন বা কেন তাকে বানাইলেন? এরকম একজন মেন্টাল মানুষকে সাধারণ সম্পাদক বানাইছে কারণেই মনে হয় আজকে এই আওয়ামী লীগের এই দশা বা এরকম পালিয়ে যেতে হচ্ছে তাদের সকলকে। এখন তারা কিছু নেতাকর্মী পালিয়ে গেছে, কিন্তু যারা আছেন তারা বুঝতেছেন যে তারা কি অপকর্ম করছেন বা কি অন্যায় কাজ করেছেন জনগণের সাথে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।